ফোকাস টিভির উদ্যোগে আয়োজিত হল এক বিশেষ অনুপ্রেরণামূলক বৈঠক, যেখানে তারুণ্যের শক্তি আর অভিজ্ঞতার প্রজ্ঞা মিলেছে এক মোহনায়। আমাদের লক্ষ্য একটাই, নতুন প্রজন্মের সৃজনশীলতাকে সঠিক দিশা দেয়া।
আমার বন্ধুকে না পাই, আমি আমার আঙ্কেল থেকে নিই। আমার আঙ্কেলের কাছে যদি না পাই, তাহলে আমি আমার আব্বার কাছে যাই বলবো। যদি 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 তত বেশি বেশি, বুঝছো কথা? তারপরে আসছে জাভা, তারপরে এখন সিল্ক, এগুলো সব প্রোগ্রামের খেলা। Behind the scene all is programs. যদি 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 করতে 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 সে বড় হয়ে যায়। প্রোগ্রাম ভেরি গুড। আমার এটার মার্কেট হিউজ, তবে ইনিশিয়াল স্টেজে তুমি
নিয়ে থাকেন। এবং উনি শুধুমাত্র ইউনিভার্সিটি স্টুডেন্ট না, উনি কিন্তু একজন তখনকার সময়, আমাদের সময় আমরা একজন ভালো একজন রাজনীতিবিদ এবং দক্ষ একজন সংগঠক।
আমি তো বানাইতে পারি, আমি তো এটা করতে পারি, আমি তো সেটা করতে পারি, বাট আমার লাভ কি? আমরা শুরুতে লাভ কমাইতে আরম্ভ করি। এখন আমি যে
ট্রেনিং কাজে একটু ট্রেনিং নিলে আরো বেটার।
হ্যাঁ, এই জন্য ইনিশিয়াল স্টেজে যেটা হচ্ছে সেটা হচ্ছে যে তুমি মনে করো অ্যাডোবিটা পাওয়া যায় এখন অনলাইনে ফ্রি, কথা বুঝতে পারছো? অ্যাডোবি টিউটোরিয়ালও ফ্রি আছে, তুমি বেসিক কিছুটা আইডিয়া করো। আর মানে একটু একটু মানে প্রফেশনালিজম করার জন্য তোমার ট্রেনিং দরকার, সেটা আগে ব্যবস্থা করো। আগে বেসিক নিজে কিছুটা লার্ন করো। এবারে র থেকে সম্ভব না, কারণ র থেকে করা মানে তুমি মেবি তোমার ইন্টারেস্টেড না, আমি তোমাকে বলতেছি এই জন্য করতেছো, তুমি নিজেকে আগে তৈরি করো। যেহেতু অনলাইনে এখন আজকালকার যুগ টিউটোরিয়াল তো এনাফ আছে, তুমি নিজেই একটা দুটা এডিট করো, বুঝছো না কথাটা? এখন দুটা এডিট করো করে। আচ্ছা, তুমি পড়তেছো অ্যাকাউন্টিং এ, তুমি গ্রাফিক, দুনিয়ার এত দেশ করতে অস্ট্রেলিয়া কেন?
ইজি ওয়ে।
হ্যাঁ।
ইজি ওয়ে আপাতত।
এই যে আচ্ছা আচ্ছা, এটা মাথার মধ্যে রাখে। অস্ট্রেলিয়া কিন্তু তুমি যেখানে যাবে, যে ইউনিভার্সিটি, ওই এরিয়া, ওই এয়ারপোর্ট থাকতে হবে, বুঝছো কথাটা? Is okay, better than nothing, বুঝছো কথাটা? বেটার দেন নাথিং, কারণ তোমার তো মনে করো টিউশন ফি দেওয়া বা এগুলো যদি কাভারেজ করে, এগুলো এগুলো মাথার মধ্যে রাখবা। আচ্ছা, অস্ট্রেলিয়াতে যাও আর তুমি আমেরিকাতে যাও আর যেখানে যাও, সবের আগে তোমার বিদেশে যাওয়ার চিন্তা করলে প্রথম প্রথম দাঁড়াবা হচ্ছে ভিসা নাও।
Speaking, English speaking. তুমি কি আইএলটিএস দিলা মানে?
IELTS. IELTS.
দিছো তুমি?
জি।
কি অবস্থা?
7 প্লাস।
হ্যাঁ?
7।
7 তো ভালো মান, Very good, good.
Very, very good result, হ্যাঁ।
তুমি কি অ্যাপ্লাই করছো অলরেডি না করো? কি রেসপন্স আসছে?
না।
আচ্ছা, তুমি তাহলে এখন নিজেকেই ওইটার সাথে সাথে ওইটা করো নি। আর যেহেতু তুমি বলছো তোমার মেজর কি, কিসের পড়ালেখা করছিল জানি?
Cyber security.
Cyber সিকিউরিটির উপরে, সাইবার সিকিউরিটি এখন। কেউ পড়ে না? ধ্বংস, ধ্বংস, ধ্বংস। গল্পের বই কে পড়ে? এটা পড়তে হবে, either digital version or printed version. আমি এমএ পাস করলে গেছি, এমন এমন সিলি মিস্টেক করি, ও হাসে অনেক সময়, মনে মনে চাচ্ছু কি এটা দেখছে, কারণ আমার রিডিং এবিলিটি ভালো না। কারণ জীবনের এমন এমন জায়গায় যায়, এমন ছোট্ট মিস্টেক করবা যেটা মানে কি রে আমি এখানে একটা ইজ দিলে তো আমার কাজ হয়ে যেত না, আমি এত বড় মিস্টেক, তোমার অর্থটাই তো চেঞ্জ হয়ে গেছে ভাষার কিছুতে। এর জন্য রিডিং এবিলিটি দরকার। পড়বা, প্রচুর পড়বা। কারণ আমার নিজের ঘরের মাঝে যেমন আমার চার সন্তান, তার মধ্যে আমার বড় মেয়ে ঠাসকাকে ঠাসকা শুধু বইই ছিল। She is in very good shape right now. তাকে অন্য কম্পিউটার টম্পিউটার সঙ্গে সঙ্গে she is becoming lawyer now. কিন্তু তার ঠাসকাতে বই, আমরা সবাই মিলে এত বই পড়ি নাই। আমি যখন আমাদের ইউনিভার্সিটির পিকনিকে গেছি, সে ওই ইয়ের মাঝে গাছের তলে বই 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 পড়তেছে। আমার বন্ধুরা জিজ্ঞেস করতো যে কি ও ওইরকম ওইরকম খেলাধুলা করে না? বলে, না, ও পড়ালেখা করে।